প্রিন্স বাজার এই সুপার শপটা তাদের নিজস্ব প্রোডাক্টের জন্য এবং নিজস্ব ব্র্যান্ডের জন্য খুবই জনপ্রিয় এবং হচ্ছে খুবই পরিচিত। যারা এটার আশেপাশে আছে তারা এটা সম্পর্কে জানে এবং ধারণা রাখে। আর বিশেষ করে এদের যে নিজস্ব ব্র্যান্ডগুলি আছে, প্রিন্স ব্র্যান্ড, প্রিন্স বাজার, এই প্রিন্স বাজারের নামই হচ্ছে ওদের ব্র্যান্ডটা। ওদের যে প্রোডাক্টগুলি আছে প্রতিটা প্রোডাক্টই হচ্ছে এত এত বেশি পরিমাণে পাওয়া যায়, মানে একদম টাকা ওসুল হয়ে যায়। এক কথা বলতে পারেন, টাকা উসুল করার জন্য যদি কিছু কিনতে হয় সেটা হচ্ছে প্রিন্স বাজারে যেতে হবে। কারণ ওদের হচ্ছে অন্যান্য ব্র্যান্ডগুলি হচ্ছে মার্কেটে যে প্রাইস ওই প্রাইসেই রাখা হয়। আর ওদের যে নিজস্ব ব্র্যান্ডটা আছে ওরা হচ্ছে এটাতে বিশাল বড় অফার দিয়ে থাকে। আর হচ্ছে গিয়ে খুবই ডিসকাউন্টে পাওয়া যায় এখানে। আপনি অল্প টাকায় অনেক বেশি বেশি জিনিস নিতে পারবেন এখান থেকে। যার জন্য আমার এখানে হচ্ছে প্রিন্স বাজারের নিজস্ব প্রোডাক্টগুলি নিতে আমার ভালো লাগে খুবই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একই ছাদের তলায় যেহেতু এত কিছুই পাচ্ছি, তাহলে হাতছাড়া করার তো কোনো অপশনই থাকে না, তাই না? এখানে হচ্ছে ছোট থেকে বড় শুরু করে সব ধরনের হচ্ছে সব কিছু পাওয়া যাবে। আর হচ্ছে সাংসারিক জিনিসপত্র, কাঁচা বাজার, গ্রোসারি শপ, তারপরে হচ্ছে বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, বড়দের কসমেটিক্স, ড্রেস এবং হচ্ছে এখানে হচ্ছে বেকারি আইটেম, ফ্রোজেন আইটেম, একদম A to Z এখানে সব কিছু পাওয়া যায়। ওদের নিজস্ব ব্র্যান্ড ছাড়াও হচ্ছে এখানে বাইরের সকল ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায় এবং সব কিছুই অনেক রিজনেবলের মধ্যে পাওয়া যায়। আমি সবসময় হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম টাইমই আমি আমার ফ্রোজেন আইটেম এবং হচ্ছে বাচ্চাদের জন্য যে ব্রেকফাস্ট বানাই, তৈরি করি অথবা টিফিন আইটেমগুলি তৈরি করি, আমি এখান থেকেই নিয়ে থাকি। কারণ এখান থেকে নিলে হচ্ছে কি আমার অনেক টাকা সেভ হয় এবং গিয়ে হচ্ছে একসাথে নিয়ে নিলে অনেক দিন চলে যায়। কারণ ওদের নিজস্ব ব্র্যান্ড যেটা আছে ওটাতে হচ্ছে গিয়ে অনেক অনেক বেশি পরিমাণে সব প্রোডাক্ট দেওয়া থাকে। এই জিনিসটা আসলে ভালো লাগে। তো এখানে হচ্ছে আপনি একদম সাংসারিক জিনিসপত্র থেকে শুরু করে A to Z একটা মানুষের দৈনন্দিন জীবনে যা যা লাগে সব কিছুই এখানে পেয়ে যাবেন। আর তারপরে হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে থালা, বাসন, গ্লাস, প্লেট, জগ, হাঁড়ি, পাতিল যা আছে এভরিথিং সব কিছু আপনারা পেয়ে যাবেন। সবসময় অনেক জমজমাট থাকে। আর জমজমাটের কারণে অবশ্য হচ্ছে গিয়ে এখানে কোনো হ্যাসেল পোহাতে হয় না, যেহেতু এখানে অনেকগুলি কাউন্টার আছে। আর এটা হচ্ছে মিরপুরের ব্রাঞ্চ। আমরা যেহেতু মিরপুরে থাকি, আমার বাসা থেকে কিন্তু প্রিন্স বাজারটা একটু দূরে অবশ্য, আমরা থাকি 6 আর এটা হচ্ছে গিয়ে 1-এ। আমি যদি কোনো কাজে এদিকে আসি তাহলে অবশ্যই প্রিন্স বাজার থেকে কিছু না কিছু অবশ্যই নিয়ে যাই। এবং সেদিন আমি গিয়েছিলাম হচ্ছে একটা কাজে, তখনও হচ্ছে গিয়ে ভাবলাম যে এখানে আসছি যেহেতু কিছু না কিছু নিয়েই যাই। তারপরে আবার রোজা, আর রোজাতে তো অবশ্যই আমার এখান থেকে কিছু না কিছু কেনাকাটা করতেই হয়। শুধু কিছু না, অনেক কিছুই কেনাকাটা করতে হয়, সাংসারিক অনেক কিছু লাগে।